সাড়া পেতে তো একটু সময় লাগবে। হ্যাঁ, আমাদের আরো পরিকল্পনা আছে। প্রশ্নের সম্মুখীন হতে হতেই আসলে মাথায় এলো যে আচ্ছা ঠিক আছে, আমি যখন প্রডিউসার হিসেবে দায়িত্ব পালন করছি তখনও সেই এফোর্টটাই আমি দিব। এই কারণেই আসলে দৌড়াদৌড়ি করা, কারণ সিনেমা তো আসলে একজনকে দিয়ে হয় না, সিনেমা অনেক মানুষ নিয়ে হয়। ইভেন আমি জার্নালিস্টদেরকেও ধন্যবাদ জানাতে চাই, কারণ আবারও বলি সিনেমা অনেকজনকে নিয়ে হয়। এই যে আমার কথাগুলো মাধ্যম আপনারা আপনারা পৌঁছে দিচ্ছেন দর্শকদের কাছে, এর জন্য তো আসলে আপনারও তো অংশ এই সিনেমার। সো এফোর্ট আসলে একার না, সবার। না, আমার কাছে মনে হয় যে ইমপ্রেস টেলিফিল্ম বা ফরিদুর রেজা সাগর, আমরা যখনই কোনো ভালো কাজ করতে চাই না কেন বা যেই কাজই করতে চাই না কেন, উনাদের সাথে শেয়ারিং আমাদের সবসময় হয়, সবসময় আমরা শেয়ার করি উনার সাথে। উনার যদি মনে হয়, যখন মনে হয় যে না এটার সাথে আমি থাকতে চাই, তখন সে থাকে। আমাদের বেশিরভাগ কাজেই আসলে ইমপ্রেস টেলিফিল্ম ফিল্ম থাকে, সবসময় থেকে আসছে। এবং আর ফোর টোয়েন্টি বা এইট ফর্টির সাথে অবশ্যই ওনারা থাকবেন, কারণ ফোর টোয়েন্টির সাথে যেহেতু উনারা ছিলেন, এইট ফর্টির সাথে ওনারা থাকবেন। এবং আশা করছি ফিউচারেও আমরা যখন ভালো কোনো কাজ করতে যাব তখন ওনারা আমাদের সাথে সবসময় থাকবেন। তবে হতেও পারে, you never know, দর্শকদের উপর ডিপেন্ড করছে। কারণ চারশো বিশ রিসেন্টলি যেটা হয়েছে, মানে অনেক বছর ধরে আসলে চারশো বিশের সিকুয়াল বা চারশো বিশের আরেকটা ডাবল ধামাকা আসছে না কেন, এটা নিয়ে আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। প্রশ্নের সম্মুখীন হতে হতেই আসলে মাথায় এলো যে আচ্ছা ঠিক আছে, this is the high time for eight forty. তখনই আমরা এটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছি এবং হয়েছে। দর্শকদের কাছে এখন এইট ফর্টি চলে আসছে। You never know, হতেও পারে। হলে তো মুক্তি পেয়েছে অলরেডি, লিস্ট আমরা শেয়ার করেছি সারা দেশ থেকে। আসলে আমার কাছে মনে হয় যে সাড়া পেতে তো একটু সময় লাগবে তো, বাট এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সগুলোতে বা অনেকগুলো হল থেকে আমরা ভালো সাড়া পেয়েছি, সবাই পছন্দ করছে, স্পেশালি স্টুডেন্টরা পছন্দ করছে, এটা আমাদের বড় প্রাপ্তি। হ্যাঁ, আমাদের আরও পরিকল্পনা আছে এই সিনেমাটা ম্যাস অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য যতটুকুন এফোর্ট দেওয়া দরকার, যতটুকুন কাজ করা দরকার, আমরা সেই কাজটাই করব এবং সেইভাবে এগোতে চাই। এবং আপনাদেরকে সবসময় অ্যাজ ইউজুয়াল আমাদের পাশে চাই।